শেখ হাসিনাকে উনিশ বার হত্যা করার ব্যর্থ প্রচেষ্টার কথা সব কে বা কারা আমি দেখি নেই, এটা ডকুমেন্টারি দেখেছে সে। আমাদের দেশের রাজনীতিবিদরা একশোতে একশো ভাগই অসৎ, ধান্দাবাজ, হিপোক্রাইট, নিজের লোকদের নিজে স্বজন প্রীতি করে। প্রফেসর ইউনূস সাহেবের বিরুদ্ধে অনেক কথা শুনলাম, তিনি ব্যক্তিগত লাভ সুবিধাগুলো নিচ্ছেন, নিজস্ব আত্মীয় স্বজনকে বিভিন্ন জায়গায় ঢুকাইছেন, আওয়ামী লীগের নেতারা আমলারা সব পালাইছে, এমনকি মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে। এখন নির্বাচন দেওয়ার দরকার নেই, মব ভায়োলেন্স বন্ধ করতে হবে, চুরি ডাকাতি চাঁদাবাজি বন্ধ করতে হবে, কোনো মাস্তানি চলবে না। আওয়ামী লীগের নেতাদের বিচার হচ্ছে, যারা অপরাধ করেছে তাদের বিচার হবে, কিন্তু আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক কর্মী তাদেরকে মারে, কেটে ফেলে, টুকরা টুকরা করে ফেলে, তাদের ঘর বাড়ি, তাদের দোকানপাট, তাদের সম্পদ আত্মসাৎ করছে, তাদের ব্যাংক ফ্রিজ করে দিয়েছে অনেকের, সেটা হবে না।